বিশিষ্ট শিক্ষাবিদ এবং সমাজসেবী ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর franchise the British Institutes, Bira branch, উত্তর 24 পরগনা এবং the British Institutes, Kudghat branch, দক্ষিণ কলকাতা শাখা দুটির পক্ষ থেকে 2025 মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে ভর্তির সুবিধে ভারতীয় শিক্ষা ব্যবস্থায় একটি অভূতপূর্ব মানবিক দৃষ্টান্ত স্থাপন করল। শুধু তাই নয়, এখানে স্পোকেন ইংলিশ, ফরেন ল্যাঙ্গুয়েজ এবং কম্পিউটার শেখার কোর্সটিও অনেক কমিয়ে দেওয়া হয়েছে, যাতে দরিদ্র বা অর্থাভাব শিক্ষার্থীদের কাছে কম্পিউটার ও ভাষা শেখার ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা সৃষ্টি না করে। ইংরেজি ভাষা শিক্ষার প্রসারে ভারতে 1935 সাল থেকে কাজ করা the British ইনস্টিটিউটের মতো পৃথিবী খ্যাত প্রথিতযশা প্রতিষ্ঠানের এই দুটি শাখাতে এই রকম অভাবনীয় সুবিধে পেয়ে 2025 মাধ্যমিক পরীক্ষার্থীরা স্বভাবতই খুশি। ব্রিটিশ ইনস্টিটিউটের এই শাখা দুটির বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার অনামিকা মণ্ডলের বক্তব্য, শুধু মাধ্যমিক পরীক্ষার্থী নয়, উচ্চ মাধ্যমিক, আইএসসি, আইসিএসসি এবং কলেজের শিক্ষার্থীদেরও নির্দিষ্ট সময় পর্যন্ত এই বিশেষ সুবিধে দিতে আমরা আগ্রহী। মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার দিন থেকে রোজ বাংলার বিভিন্ন স্কুলের সামনে গিয়ে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি তাদের অভিভাবকদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই বিশেষ সুবিধে সম্পর্কে অবগত করছেন শিক্ষাবিদ ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, দাবা প্রশিক্ষক চন্দন প্রামাণিক, বিশ্বনাথ ধর, সমাজসেবী অনামিকা মণ্ডল এবং আরও অনেকে। এই প্রসঙ্গে ডক্টর চন্দ্রচূড় গোস্বামীর বক্তব্য, মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিক থেকেই ছাত্রছাত্রীরা যত উঁচু স্তরে পড়াশোনা করবে, সেখানে অধিকাংশ বই কিন্তু ইংরেজি ভাষায় লেখা। তাছাড়া চাকরি জীবনে পা রাখার ক্ষেত্রেও কিন্তু শিক্ষার্থীদের কাছে স্পোকেন ইংলিশ এবং কম্পিউটার শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি বিষয় হয়ে ওঠে। এই জন্য আমরা এই দুই বিষয়কে একত্রিত করে অত্যন্ত স্বল্প মূল্যে কম্বাইন্ড কোর্সেরও ব্যবস্থা করেছি।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী। আপনারা সবাই জানেন, the British institutes সেই 1935 সাল থেকে সারা পৃথিবীতে তারা মূলত ভাষা শিক্ষার জন্য প্রয়াস করছে এই প্রতিষ্ঠান। তো আমার দুটো ফ্র্যাঞ্চাইজি রয়েছে, একটি উত্তর 24 পরগনা বিরা ব্রাঞ্চ এবং আরেকটি দক্ষিণ কলকাতার কুদঘাট ব্রাঞ্চ। এই সুখরঞ্জন বিদ্যা মন্দির স্কুলেই আমাদের ক্লাস হয়। তো আমরা the British institutes Bira branch এবং কুদঘাট ব্রাঞ্চের পক্ষ থেকে এই যে মাধ্যমিক শুরু হয়েছে, আমার সাথে আমার সহযোদ্ধারা রয়েছেন, আমরা প্রত্যেকটা দিন মাধ্যমিক পরীক্ষার্থীরা তারা জীবনের সব থেকে বড় এক্সাম, বোর্ড এক্সাম তারা দিতে চলেছে। তো আমরা তাদের জন্য টোকেন অফ লাভ কিছু চকলেট এবং আমরা গোলাপ ফুল দিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি শুধু শুভেচ্ছা জানানো নয়, আগামী দিনে তারা যখন আরো উচ্চতর ক্ষেত্রে তারা অংশগ্রহণ করবেন লেখাপড়ার ক্ষেত্রে, উচ্চ মাধ্যমিক, আইএসসি, আইসিএসসি, কলেজ স্টুডেন্টস, তাদেরকেও আমরা এই সুযোগ বা এই সুবিধা আমরা করে দিতে চাই। কারণ আমরা ছাত্রছাত্রীদের জন্য অ্যাডমিশন সম্পূর্ণ এই দুটো ব্রাঞ্চে ফ্রি করে দিয়েছি এবং আমাদের যে কোর্স ফিস সেটাকেও কিন্তু আমরা 50%-এর নিচে নামিয়ে দিয়েছি। অর্থাৎ আমাদের একটাই প্রয়াস যে অর্থাভাবে বা দারিদ্র্যের জন্য কোনো ছাত্রছাত্রীর লেখাপড়ায় যেন কোনো প্রতিবন্ধকতা না তৈরি হয়। এবং এটাও সত্যি কথা যে আগামী দিনে তারা যখন অন্যান্য ক্ষেত্রে লেখাপড়া করবেন, উচ্চ মাধ্যমিক হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, এটা অস্বীকারের জায়গা নেই যে অধিকাংশ বই কিন্তু ইংরেজি মাধ্যমের বা তার ইংলিশ মিডিয়ামের বই। তো এই ইংরেজি ভাষা, কম্পিউটার, ফরেন ল্যাঙ্গুয়েজ, এতে যদি সেই অর্থে দক্ষতা না থাকে, তার কিন্তু আগামী দিনে লেখাপড়া করতে অসুবিধা হবে। সেই জন্যই আমাদের প্রয়াস। এবং তারও পরবর্তীকালে তারা যখন চাকরি করবেন, আপনারা সবাই জানেন যে চাকরি ক্ষেত্রে কিন্তু body language, personality development, spoken English, computer, foreign language, এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো the British ইনস্টিটিউটের মতো প্রথিতযশা এই অর্গানাইজেশন, আমাদের যে দুটো ফ্র্যাঞ্চাইজি রয়েছে, তার পক্ষ থেকে আমরা এরকম অভাবনীয় উদ্যোগ আমরা নিয়েছি। আমরা স্টুডেন্টদের, গার্জেনদের কাছে আমরা যাচ্ছি, কন্ট্যাক্ট আমাদের সাথে যে লিফলেটস রয়েছে এবং অ্যাডমিশন ফর্ম রয়েছে, তাদেরকে আমরা এই সুবিধে আমরা প্রত্যেকটা দিন করে দিচ্ছি। আর সেই প্রথম দিন, প্রথম ভাষা যে ছিল বাংলা ভাষা, পরীক্ষা শুরুর দিন থেকে শেষ দিন পর্যন্ত আমাদের এই প্রয়াস কিন্তু চলবে। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, the British institutes এর আমাদের যে এই অভাবনীয় উদ্যোগ, সেই সুবিধাটা যাতে প্রত্যেকটি গ্রামাঞ্চলে, বাংলা মিডিয়াম হোক, ইংলিশ মিডিয়াম হোক, প্রত্যেকটি স্টুডেন্টস এর কাছে যাতে পৌঁছে দেওয়া যায়, তাদেরকে যাতে কোনোভাবে অর্থাভাবে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত না হতে হয়, এই জন্যই আমাদের কিন্তু আন্তরিক প্রয়াস। আপনারা সবাই আমাদের পাশে থাকুন, আমাদেরকে এই মহৎ উদ্দেশ্যে উদ্যোগী হতে এবং সাফল্য লাভ করতে সহযোগিতা করুন।